Audio Jungle. Audio Jungle.
নাকা চেকিং দাদপুর থানার এলাকায়। আজ দুপুরে হুগলির জেলার গ্রামীণ পুলিশের দাদপুর থানা পুইনান বাজার সংলগ্ন এলাকার চুঁচুড়া তারকেশ্বর উপর নাকা চেকিংয়ে কাজ শুরু করল। এদিন বেশ কয়েকজন নেশা করে গাড়ি চালানো অবস্থায় ও বিনা হেলমেট এবং গাড়ির বৈধ কাগজপত্র, চালক লাইসেন্স ছাড়া ধরা পড়ল। এদিন নাকা চেকিংয়ের অভিযানের প্রসঙ্গে হুগলির জেলার গ্রামীণ পুলিশের দাদপুর থানার আধিকারিক বলেন, এই নাকা চেকিংয়ের অভিযান করবার নির্দেশ হুগলি জেলার গ্রামীণ পুলিশের পুলিশ সুপারের নির্দেশ মতো করা হচ্ছে। আপনারা জানেন হাওড়ার ডোমজুড়, বর্ধমানের রানীগঞ্জ ও আসানসোলে যে সব ঘটনা ঘটেছে, তার জন্যই যানবাহনের উপর ব্যাপকভাবে নজরদারি এবং নাকা চেকিংয়ের অভিযান চালানো হয়। তবে আজ বেশ কয়েকজনকে আটক করা হয়েছে।
যাবেন সব সবসময় ওই সুবিধা নিলে তো হবে না ভাই। হ্যাঁ, তাহলে তাহলে আপনি একটা কাজ করুন, আপনি আমার বাড়িতে ফোন করে শোনান আমাকে। আপনার বাড়ি না, যার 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 ফোন আমার কাছে বলছে। কোনখানে? হবিনা নেই? মারা যাবেন ভাই কোথায়? কে মারা গেছে? কুপা নাকি মারা গেছে?
বাড়ি কি মারা যাবে?
কুপা না।